নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব রান্নাঘরের বিশেষ vastu tips সম্পর্কে। আমাদের রান্নাঘরে কম বেশি সকলেই গ্যাস ওভেন ব্যবহার করে থাকেন, আর সেই গ্যাস ওভেন রান্নাঘরের কোন দিকে রাখলে আপনার গৃহ সুখ বৃদ্ধি পাবে এবং সেই সাথে শরীর স্বাস্থ্য সব কিছু ভালো থাকবে। আর সেই বিষয়টি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে রান্নাঘর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ, আর সেই সাথে রান্নাঘরে রাখা ওভেন সেটাও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ গৃহের খাদ্য উৎপন্ন হয় এই রান্নাঘর থেকেই। আর খাদ্য যদি সঠিকভাবে না হয় এবং তার মধ্যে যদি পজিটিভনেস না থাকে, তাহলে আমাদের শরীর স্বাস্থ্য কিন্তু একদম ভালো যাবে না। আর যদি রান্নাঘরে নেগেটিভ শক্তিতে ভরপুর থাকে, তাহলে আমাদের মন, মস্তিষ্ক এবং শরীরের উপরে ভীষণভাবে প্রভাব পড়তে পারে। তাই জীবনের সফলতা আনতে গেলে, সমৃদ্ধি আনতে গেলে রান্নাঘরের গ্যাস ওভেন একদম সঠিক জায়গায় রাখতে হবে। আর সেটা যদি করেন, তাহলে আমাদের জীবনে পজিটিভ শক্তির প্রভাব ভীষণভাবে বৃদ্ধি পাবে। আমাদের রান্নাঘরের সবথেকে ভালো দিক, চুলা রাখার বা ওভেন রাখার সবথেকে ভালো দিক হলো দক্ষিণ পূর্ব দিক। বাস্তুশাস্ত্র মতে এমনটাই বলা হয়ে থাকে। এই দিক হলো শুক্রের শুভ দিক এবং খাদ্যের স্বাদ বৃদ্ধির জন্য এই দিকটি অত্যন্ত ভালো দিক। গৃহের প্রত্যেকটি মহিলার উপরে কিন্তু শুক্রের প্রভাব আছে, আর শুক্র হলো মা লক্ষ্মীর প্রতিনিধি। দক্ষিণ পূর্ব দিক এমন একটি দিক যে দিকে সারাদিন ধরে সূর্যের আলো পড়ে, আর খোলামেলা জায়গা হলে তো কথাই নেই। রান্নাঘরে সবসময় সূর্যের আলো পড়ে এবং রান্নাঘরে কখনো কোনো রকম জীবাণু থাকতে দেয় না, আর সেই জন্য পজিটিভ শক্তিতে ভরপুর থাকে সেই রান্নাঘর। আর দ্বিতীয় ব্যাপারটা হলো যে এই দিকে কিন্তু খুব একটা গরম বা খুব একটা শীত অনুভূত হয় না। তাই শীতকাল বা গরমকাল যে কালই বলুন না কেন, এই দিকটি কিন্তু অত্যন্ত শুভ। পুষ্টির ক্ষেত্রে এবং স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত সুপ্রভাব আনে এই দিকটি। দক্ষিণ পূর্ব দিকে যদি আপনার চুলা বা ওভেন রাখতে পারেন, তাহলে আপনার আত্মবিশ্বাস ভীষণভাবে বৃদ্ধি পাবে।
আর পজিটিভ শক্তিতে ভরপুর হবে এবং মঙ্গল গ্রহের বিশেষ শুভ ফল আপনি পাবেন। আর যদি শুধু দক্ষিণ দিকে হয়, মানে সোফা, এই যে আপনার রান্নাঘরের যে চুলাটা বা ওভেনটা রাখেন, তাহলে কিন্তু মঙ্গলের প্রভাব খারাপ প্রভাবটাই পড়বে এবং রান্না হবে ভীষণ মশলাদার, যেগুলো আপনাদের শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকর হবে। তাই এই দিকটি দিনের পর দিন খাদ্যের ওপর যদি প্রভাব ফেলে, তাহলে আপনাদের কারুর শরীর স্বাস্থ্য কিন্তু একদমই ভালো থাকবে না। আপনাদের পরিবারের মান সম্মানের উপরে এ বিরূপ প্রভাব তৈরি করবে। তাই চেষ্টা করবেন সরাসরি দক্ষিণ দিকে গ্যাস ওভেন একদমই রাখতে না। দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে যদি আপনি গ্যাস ওভেন রাখেন, তাহলে কিন্তু আপনার পরিবারে অতিরিক্ত ব্যয় হবে, ধার দেনা বাড়বে, এতে কিন্তু আপনাদের পরিবারের অনেক সমস্যা বাড়বে। এটি হলো রাহুর দিক, তাই এইদিকে চুলা বা ওভেন রাখা একদমই ঠিক নয়। আর যদি আপনারা খাদ্যদ্রব্যের বিজনেস করেন, মানে হোটেল থাকে, তাহলে আপনার দক্ষিণ দিকটা কিন্তু, মানে রাহুর দিকটা, দক্ষিণ পশ্চিম দিকটা কিন্তু শুভ, মানে দক্ষিণ দিক বা পশ্চিম দিক এটা শুভ হতে পারে, কিন্তু অপোজিটে আপনার গৃহের জন্য কিন্তু এটা একদমই শুভ নয়। এমনটা যদি আপনারা করেন, যদি জোর করেও আপনারা দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে রান্না করেন, তাহলে আপনাদের পারিবারিক অশান্তি হবে এবং কলহ বাড়বে, তাতে করে কিন্তু নেগেটিভ প্রভাব ভীষণভাবে সংসারের উপর পড়বে। যদি আপনাদের রান্নাঘরে নিরামিষ রান্না হয়ে থাকে, শুধু নিরামিষ, তাহলে দক্ষিণ বা পশ্চিম দিকে যদি গ্যাস ওভেন বসান, তাহলে সেক্ষেত্রে আপনারা একটা হনুমানজির ছবি অবশ্যই রাখতে পারেন, যার দৃষ্টি আপনাদের এই খাবারের ওপরে বা চুলা বা ওভেনের ওপরে থাকবে। তাছাড়া এই রান্নাঘরে আপনারা অবশ্যই হলুদ রং করতে পারেন। তাছাড়া আরেকটা ব্যাপার আছে, যদি দক্ষিণ বা পশ্চিম দিকে আপনাদের ওভেন থাকে, তাহলে কিন্তু বাড়িতে বাচ্চার পড়াশোনার ক্ষেত্রে প্রচণ্ডভাবে বিরূপ প্রভাব পড়বে। আপনার যে সঞ্চয় তা নষ্ট হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে আপনারা আর্থিক সংকটেরও কিন্তু সম্ভাবনা থেকে যেতে পারে। এই পশ্চিম দিকে যদি আপনি গ্যাস ওভেন রাখেন, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে আর ব্যবসা ক্ষেত্রে প্রচণ্ডভাবেই খারাপ অবস্থা যাবে এবং শনিদেবের কুপ্রভাব পড়বে। তাই এই বিশেষ দিকে যদি ওভেন রেখে থাকেন, তাহলে রান্নাঘরে কিন্তু লাল রং একদমই করবেন না। সর্বদা সাদা রং ব্যবহার করুন, আর যদি পারেন তাহলে দিকটি পরিবর্তন করে ফেলুন।
আর যদি গৃহে উত্তর পশ্চিম দিকে আভেন রেখে থাকেন, তাহলে আপনার গৃহে মহিলাদের উপর একটা হতাশার ছাপ পড়বে। এমনকি থাইরয়েডের মতো সমস্যাও আপনাদের পরিবারে মহিলাদের চলে আসতে পারে। পারলে এই দিকটি আপনারা পরিবর্তন করে ফেলুন। আর যদি তা না সম্ভব হয় তাহলে যে স্ল্যাবটা আছে সেই স্ল্যাবটা হলুদ রঙের করে ফেলুন, হলুদ মার্বেল বসিয়ে দিন, তাহলেও দেখবেন কিছুটা আপনাদের উপকার হবে। তবে উত্তর পশ্চিম দিকটি অতটা খারাপ নয়, আপনি এদিকে রাখলে মানুষের সমর্থনও পাবেন আর কিছু কিছু ক্ষেত্রে উন্নতি হবে, শরীর স্বাস্থ্যও অপেক্ষাকৃত ভালো থাকবে। আর তাছাড়া যদি উত্তর পশ্চিম দিকে বা পশ্চিম দিকে আপনারা আভেন রাখেন, তাহলে যেটা হবে যে বাড়িতে অতিথির পরিমাণ বেড়ে যায়। তো সেক্ষেত্রে কি হয় যে গৃহিণী রান্নাঘরে অনেকটা সময় ব্যয় করে ফেলেন এবং তার জন্য স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু একেবারেই তলানিতে চলে আসে। আর উত্তর বা উত্তর পূর্ব দিক, সেটা হলো জলের দিক, তো সেইখানে যদি গ্যাস ওভেন রাখেন তা কিন্তু অত্যন্ত খারাপ। কারণ আপনারা জানেন যে জল এবং আগুন কখনোই কিন্তু মেল হয় না, তো এই দুজনের মধ্যে একটা ক্ল্যাশ বেঁধে যায়। তো সেই কারণে উত্তর পূর্ব দিকেও কিন্তু আভেন রাখা যথেষ্ট ভালো নয়। শরীর স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আপনাদের অশুভ প্রভাব আসবে। এমনকি আপনাদের হজমের ক্ষেত্রেও কিন্তু পরিবারে দেখবেন একটা সমস্যার সৃষ্টি হবে। আর যদি একান্তই উত্তর পূর্ব দিকে আপনাদের স্ল্যাব থেকে মানে আভেন থেকে থাকে, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, স্কাই কালারের বা ধরুন আকাশি কালারের একটা স্ল্যাব আপনারা ব্যবহার করতে পারেন। তা না করলে আপনাদের দেখবেন যে একটা ধীরে ধীরে আপনাদের মানসিক একটা অশান্তি সৃষ্টি হবে। যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলবেন এবং দেখবেন যে তুচ্ছ কারণেই বাড়িতে একটা কলহের সৃষ্টি হচ্ছে এবং সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব প্রতিকার করার চেষ্টা করুন, না হলে দিনের পর দিন একটা ক্ষতির আশঙ্কা থেকে যাবে পরিবারের মধ্যে এবং মান সম্মানেরও হানি ঘটতে পারে। ধীরে ধীরে শত্রুতা বৃদ্ধি পাবে এবং মান মর্যাদাও নষ্ট হবে। তাই কোনো রান্নাঘর তৈরি করার আগে দেখে নেবেন যে ঈশান কোণ, ঈশান কোণ কিন্তু একেবারেই শুভ নয়। আরেকটা কথা, বাড়ির ব্রহ্মস্থলে বা বাড়ির কেন্দ্রবিন্দুতে একেবারেই কিন্তু রান্নাঘর করবেন না। তাই পরিবারের সুখ সমৃদ্ধি এবং স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য, নিজেদের সম্পর্ক ঠিক রাখার জন্য, নিজেদের মান সম্মান, ব্যবসা বাণিজ্য এইসব ঠিক রাখার জন্য বাস্তুশাস্ত্র মেনেই আপনারা এই বিশেষ দিকটি নির্বাচন করবেন।
কারণ বন্ধুরা, vastushastra মেনে যদি সব কিছু করেন তাহলে কিন্তু সব কিছুই ভালো হবে। দেখবেন যে এখন অনেক কিছু অ্যাডভান্স সব কিছু বেরিয়ে গেছে, যেখানে ভেঙে চুরে কিন্তু কোনো কিছুই করতে হয় না। সেক্ষেত্রে এমন অনেক কিছু প্রতিকার বেরিয়ে গেছে যেগুলো করলে পরে, প্রতিকারগুলো করলে পরে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়। তবু চেষ্টা করবেন বাড়ি বানানোর আগে নর্থ ইস্ট ঈশান কোণ একদম একটু দেখে নেবেন, যাতে রান্নাঘরটা করতে না হয় ওইদিকে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন আর ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন যাতে সবার উপকার হয়।